হ্যালো বন্ধুরা, welcome to my channel Biker Viktar. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমি এখন আছি রানাঘাটের বেগোপাড়াতে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের রানাঘাটের সম্পূর্ণ রাস্তার কাজের আপডেট দেবো। রানাঘাটের রেলগেট থেকে শুরু করে কোর্টমোড়, কোর্টমোড় থেকে চূর্ণি ব্রিজ, চূর্ণি ব্রিজ থেকে একদম রানাঘাটের আশতলা মোড় পর্যন্ত new N H twelve, old N H thirty ফোরের আপডেট দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো আমার এই ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে আমাকে। তো আমি চলে এসেছি রানাঘাটের রেলগেটের কাছাকাছি, আমাকে এখন ডাইভারশন নিতে হবে। তো আমি এখন বাদিকে নিয়ে নিলাম ডাইভারশন। আর এখান থেকেই কিন্তু রাস্তাটা উঁচু হতে হতে একদম ফ্লাইওভারের উপরে উঠে যাবে। তো তার জন্য কিন্তু দু সাইডে সার্ভিস রোড চালু করে দিয়েছে। তো আমি এখন বাঁ সাইডের এই সার্ভিস রোড দিয়ে যাচ্ছি। এই সাইডের এই সার্ভিস রোডটা একদম ভালো আছে, পুরো রানাঘাট শুদ্ধ। আর ডান দিকে যে সার্ভিস রোডটা আছে সেই রোডটা ভালো না, একদমই খারাপ অবস্থা। আর আজকে একটু দেরি করে এসেছি আমি, প্রায় এখন বারোটা বাজতে গেল। এর জন্য একটু যানজটের সমস্যা বেশি আছে। প্রতিবার আমি সকাল সকাল আসি, সকাল সকাল আসলে এত জ্যামের সম্মুখীন হতে হয় না। শীতকাল জন্য এখন একটু দেরি করে আসতে হয়। আর এই যে আমার ডান দিকে দেখো, এদিকে কিন্তু গার্ডওয়ালের কাজ শেষের দিকে চলে এসেছে। এদিকে আর গার্ডওয়াল বসবে না, এর উপরে শুধু পাঁচ সাত ইঞ্চি মতো কংক্রিটে ঢালাই করা হবে। করার পরে কিন্তু ক্যাশ ওয়ালের যে ব্লকগুলো থাকে সেগুলো বসানো হবে। এই যে এদিকের থেকে আবার গার্ডওয়ালের কাজ হয়নি, এখনও বসবে গার্ডওয়াল প্রায় দুই তিন লাইন মতো। এছাড়াও ফ্ল্যাশগুলো লেভেলিংয়ের কাজ হয়নি। পুরো রানাঘাটের কাজ এইভাবে দেখছি, মানে কন্টিনিউয়াসলি এক জায়গার কাজ কমপ্লিট হচ্ছে না। হয়তো এই জায়গায় কিছুদিন কাজ করছে, আরেক জায়গায় কিছুদিন কাজ করছে। হয়তো যত সম্ভব এই রাস্তাটা তো পুরো একদম রানাঘাটের শহরের ভেতর দিয়ে যাচ্ছে, এর জন্য হয়তো এই ইঞ্জিনিয়ারদের কাজ করতে হয়তো অসুবিধা হচ্ছে, এই জন্য হয়তো কন্টিনিউয়াসলি এক জায়গায় কাজ করে দিচ্ছে না, কিছু কিছু জায়গায় করে করে কাজ করছে। তো কাজ যা দেখছি এখনও প্রচুর সময় লাগবে, এখনও ধরে রাখো ছয় মাস মতো তো লাগবেই। যা কাজ আছে, অনেক কাজ বাকি আছে এখনও। তো সেগুলো দেখাবো, আরও কী কী কাজ বাকি আছে। সাথে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না আজকের এই ভিডিওটা। ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো আমাকে। তো এই ফ্লাইওভারের আন্ডারপাসের নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছি, এখন রেলগেট পার হবো। আর এই রানাঘাটের এখন যানজটের অবস্থা খুবই মানে বিপজ্জনক। কারো তো আধা ঘন্টাও লেগে যায় এই রেলগেট পার হতে, আধা ঘন্টা, এক ঘন্টা, অনেক সময় শুনেছি দু ঘন্টাও। তো আমি এখন সোজা যাব না, এই সোজা এই সার্ভিস রোড দিয়ে কিন্তু এখন গাড়িগুলো আপ ডাউন হচ্ছে।
তো আমি বাদিক থেকে এই ফ্লাইওভারের আন্ডারপাস থেকে সামনের এই সার্ভিস রোড ধরবো। ওই দিক দিয়ে গেলাম না, তার কারণ হচ্ছে এখন এমনি যানজট আছে। ওই দিক দিয়ে গেলে তোমাদের শুধু যানবাহনই দেখাতে পারতাম, কাজ আর ভালো করে দেখাতে পারতাম না। এই জন্য এই সার্ভিস রোড দিয়েই আসলাম। আর আমার এই যে ডান দিকে দেখো গার্ডওয়াল অনেকটা উঁচু হয়ে গেছে, এদিকে অতটা উঁচু করা হয়েছিল না। আর এই যে এই জায়গাটায় আগে কিন্তু এদিক দিয়ে গাড়িগুলো পাস হতো, এখন কিন্তু সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে, দিয়ে পুরোনো ম্যাটেরিয়াল তুলে দিয়ে রাস্তার যে আগেরকার যেগুলো ছিল কুচো পাথর যা ছিল সব তুলে দিয়েছে। আর এই যে এদিকে দেখো, এদিকে কিন্তু গার্ডওয়ালের কাজ শেষ হয়ে গেছে। এছাড়াও ক্যাশওয়ালের যে ব্লকগুলো থাকে এগুলো বসানো হয়ে গেছে। এখান থেকে কিন্তু মাটি লেভেলিংয়ের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেখানে যেখানে মাটি লেভেলিংয়ের কাজ হয়ে যাচ্ছে সেখানে কিন্তু এই ব্লকগুলো বসিয়ে দিচ্ছে। আর এখনও পর্যন্ত রানাঘাটের যা কাজ দেখলাম, কাজ চলছে, কাজ থেমে নেই, কিন্তু খুব একটা মানে জোর কদমে কাজ হচ্ছে না, একটু স্লোই চলছে। যদি আর একটু স্পিডে কাজ হতো তাহলে আরও ভালো হতো। যতদিন না এই রাস্তার কাজ শেষ হচ্ছে মানুষের ভোগান্তির আর শেষ নেই। এই যে দেখো এদিক থেকে মাটিটা লেভেল করা হয়ে গেছে। তো যা বলছিলাম ভোগান্তি আর শেষ নেই। আর এর আগে আমি রানাঘাটের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের যে এই রাস্তা দিয়ে আসতে, এই রানাঘাটের রাস্তা দিয়ে, তো অনেক দাদারাই মানে একটু অভিযোগ মতো করেছিল যে আমি এসে এক ঘন্টা, আধা ঘন্টা, দু ঘন্টা জ্যামে ফেসে আছি। তো প্রিয় দাদারা, তোমরা হয়তো আমার পুরো ভিডিওটাতে ভালো করে কথাগুলো শোনোনি। আমি বলেছিলাম যে সকাল সকাল আসতে, এই সাতটা ছটা সাতটার মধ্যে এই রানাঘাটটা পার করতে পারলে অতটা জ্যাম থাকে না। তো তোমরা হয়তো দেরি করে এসেছিলে। হ্যাঁ, এক দাদা বলেছিল দশটার দিকে, তো ওই সময় আসলে একটু জ্যাম তো থাকবেই। এই যে যেমন আমি আজকে বারোটার দিকে এসেছি, এর জন্য দেখো কত যানজট ফেস করতে হচ্ছে আমাকে। আমি বাইক নিয়ে এসেছি জন্য আমি সাইড দিয়ে বেরিয়ে যেতে পারছি, আর যদি চার চাকা নিয়ে আসতাম বা বড় কোনো যানবাহন নিয়ে আসতাম তাহলে আমারও এই লাইনে দাঁড়িয়ে থাকতে হতো। তো যখনই তোমরা আসবে একটু সকাল সকাল আসার চেষ্টা করবে। আর এখন আমি আসার কথা বলবো না, তার কারণ হচ্ছে এদিকে কাজ হচ্ছে, তো এখন আরও যানজটের সৃষ্টি হচ্ছে বেশি আগের থেকে। তো তোমরা যদি কলকাতার দিক থেকে কৃষ্ণনগরের দিকে যেতে চাও এই রাস্তা দিয়ে, এখন আর আসার দরকার নেই এই রাস্তা দিয়ে। তোমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে বা ওল্ড দিল্লি রোড ধরে মগরা পার করে এসটিকে রোড ধরে তোমরা কৃষ্ণনগরে চলে এসো। ওই দিক দিয়ে আসলে এখন তোমাদের ভালো হবে। এদিকে রাস্তা, চার লেন রাস্তা খুবই ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে গেছে। কিছু কিছু ওভারপাসে একটু খারাপ আছে, কিন্তু তার থেকে অবস্থা খারাপ এই রানাঘাটে। এখানে বড় কোনো যানজটে ফেসে গেলে তাহলে কিন্তু তোমাদের এই রানাঘাট পার করতে দু ঘন্টা আড়াই ঘন্টাও লেগে যেতে পারে। এই জন্য তোমাদের বলছি এদিক দিয়ে এখন আসার দরকার নেই।
আবার যখন একটু কন্ডিশন ভালো হবে তখন তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এই দিক দিয়ে আসলে ভালো হবে কি না হবে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে আশতলা মোড়ের ফ্লাইওভার পার করে চলে এসেছি। এদিক থেকে র্যাম্প রোডের কাজ হচ্ছে। আমার ডান দিকে দেখো, এদিকে কিন্তু একটা সাবওয়ের আন্ডারপাসের কাজ হচ্ছে। আর এই সাবওয়ে আন্ডারপাসের কাজটা হচ্ছে তার কারণ হচ্ছে এই যে এখানে একটা বাস স্ট্যান্ডও আছে, এছাড়াও দু সাইডের যে মানে লোকাল লোকজন আছে তাদের সুবিধার্থে করা হয়েছে, যাতে এপাশ থেকে ওপাশে যেতে তাড়াতাড়ি যেতে পারে। না হলে এটা না করলে একদম সেই আবার কোর্ট মোড়ের ফ্লাইওভারের নিচে আন্ডারপাস থেকে ঘুরে আসতে হতো। এই নিয়ে মাঝে আন্দোলন হয়েছিল, তার জন্য কিন্তু এই nhai এর কর্তৃপক্ষ থেকে এগুলো করা হয়েছে। আর এই যে আমার পাশ দিয়ে বেরিয়ে গেল, এখানে কিন্তু প্রচুর পরিমাণে সব পুরনো ম্যাটেরিয়াল তুলে দিয়েছে, পুরনো রাস্তা পুরোটাই তুলে দিয়েছে। আর এই আমার ডান দিকেও দেখো, এদেও কিন্তু পুরনো সব রাস্তার ম্যাটেরিয়াল তুলে দিয়ে মাটি ফিলিং করা হচ্ছে। আর তার কারণ হচ্ছে এই সামনেই হচ্ছে আমার ডান দিকে দেখো পুরনো সেই চূর্ণি ব্রিজ, সেই চূর্ণি ব্রিজের রাস্তার কাজ হচ্ছে। আর তোমরা হয়তো ভাবছো আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখাই, কিন্তু আজকে দেখাচ্ছি না কেন? তার কারণ হচ্ছে আজকে বারোটার বেশি বাজে, অনেক বেলা হয়ে গেছে আর যানজটও বেশি আছে, এই জন্য আমি আর দাঁড়িয়ে দেখাতে পারছি না। এই চূর্ণি ব্রিজের এই জায়গাটাই দাঁড়িয়ে দেখাতাম, পুরনো চূর্ণি ব্রিজের কাজ হচ্ছে, কিন্তু ওখানে অনেক পুলিশ আছে, তো ওনারা একটু মানে আপত্তিবোধ করে। এর আগেও আমি অনেক সময় দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ওনারা এসে একটু আমার সাথে কথাবার্তা হয়েছিল, মানে ওনারা পছন্দ করেন না এই যানজটের মধ্যে দাঁড়িয়ে, এই জন্য আর দাঁড়ালাম না। আর আমার ডান দিকে লক্ষ্য করো, ডান দিকে কিন্তু নিচ থেকে কিন্তু পুরো সব পুরোনো মাটিগুলো তুলে দিয়েছে, দিয়ে নতুন করে বালি ফেলছে, ফেলে লেভেল করছে। আর ডান দিকে দেখো, এদিকে সব বড় বড় শিকগুলো বেঁধে রেখেছে, এগুলোতে কিন্তু কংক্রিটের ঢালাই করে কংক্রিটের ওয়াল তৈরি করা হবে, প্রায় দশ বারো ইঞ্চি মতো। তোমরা যখন নতুন চূর্ণি ব্রিজের কাজের আপডেট দিতাম তখন হয়তো দেখেছো সাইড দিয়ে যে এরকম ওয়াল তৈরি করা হবে, পুরোটাই কংক্রিটের ওয়াল। এটা কিন্তু একদম পুরোনো চূর্ণি ব্রিজের সঙ্গে যুক্ত হয়ে যাবে এই দেওয়ালটা। তারপরে কিন্তু সব ছাই বালি সব দিয়ে ফিলিং করা হবে। আমার ডান দিকে হচ্ছে র্যাম্প রোড, এই আশতলা মোড়ের ফ্লাইওভার বা ওভারপাসের, তো সেই র্যাম্প রোডের কাজও কিন্তু হয়নি এই দিকটায়। আর আমার ডান দিকে চলে যাচ্ছে রানাঘাট কৃষ্ণনগরের বাইপাস রোড। আর যে এখানটা একটু কাজ এগিয়েছে, প্রায় এক মাস হতে চললো। গার্ড ওয়ালটাও অনেকটা উঁচুতে উঠে গেছে, এছাড়াও ফ্লাই অ্যাশও কিন্তু লেভেল করে অনেকটা উঁচুতে উঠে গেছে। তো আমাকে এখন বাঁদিকে ডাইভারশন নিতে হবে।
এখন সব যানবাহনগুলো এই আন্ডারপাসের নিচ দিয়ে যাতায়াত করছে। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাস থেকে এই এনএইচ টুয়েলভের চার লেন রাস্তার সম্প্রসারণের কাজ শুরু হয়। আর আজকে হচ্ছে দু হাজার চব্বিশের জানুয়ারি মাস চলছে, প্রায় সাড়ে তিন বছর হতে চললো, এখনও কিন্তু রাস্তার কাজ শেষ হলো না, জানি না কবে শেষ হবে। এই রানাঘাটের কাজ এখনও শেষ হতে হতে প্রায় ছ মাস তো লাগবেই, প্রচুর কাজ বাকি আছে, অনেক সূক্ষ্ম কাজ, এগুলো বেশি তাড়াতাড়ি করে করাও যাবে না, বেশি তাড়াতাড়ি করলে অতটা ভালোও হবে না। এই যে আমার ডান দিকে দেখো, এদিকে মাঝে কাজ বন্ধ ছিল, এখানটায় সব পুরোনো মাটিগুলো তুলে দিয়ে আবার মাটি ফিলিং করার জন্য কাজ করা হবে। আর এই যে দেখো এখানে একটা সাবওয়ে আন্ডারপাসের কাজ হচ্ছে, মানে হয়ে গেছে, কংক্রিটের ঢালাই করা হয়ে গেছে। এক মাস আগে যখন এসেছিলাম তখন শুধু চারিদিকে স্ট্রাকচার করা হচ্ছিল লোহার রডের, আর এখন দেখছি অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর এই আশতলা মোড়ের ওভারপাসের র্যাম্প রোডের কাজ কিছুই হয়নি, এর জন্য আর ওপরে উঠে তোমাদের দেখালাম না। তো এই ছিল আজকে রানাঘাটের সম্পূর্ণ রাস্তার কাজের আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে ও লাইক করে জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.